আজকাল নিয়ম করে মাইল 4 হাঁটি। শরীর চর্চা নয়, ওরকম বিলাসিতা করার সুযোগ আমাদের জীবনে তেমন আসে না। হাঁটি কারণ আমার কিছু টাকা জমানো দরকার। অফিসের উল্টো পাশে বাবু ভাইয়ের ক্যাফেটেরিয়ায় খুব চমৎকার একটা বিরিয়ানি হয়। লাঞ্চ আওয়ারে কলিগেরা সব আয়েশ করে খেতে যায়, আমাকেও ডাকে। আমি নানান ছুতো দেখাই। খুব খেতে ইচ্ছে করে, কিন্তু আমার যে কিছু টাকা জমানো দরকার। ডিসেম্বর মাস এলেই বেড়ে যায় বুকের ধরফরানি। ছেলের স্কুলের বন্ধুরা বেড়াতে যাবে কক্সবাজার, সেন্ট মার্টিন অথবা সাজেক। ছেলেটা আমার দিকে ফ্যালফ্যাল করে তাকায়, খুব খারাপ লাগে। তবু 2000 টাকা বের করে দিতে পারি না। আমাকে কিছু টাকা জমাতে হয়। বাবা তো মারা গেছেন। মাস শেষে তার পেনশনের টাকাটা বেশ কাজে দেয়। মাসে অন্তত দুবার গোস্ত খাওয়া হয়। আজকাল সে টাকাতেও আর হাত দিই না, মুখ বুজে ফেলে রাখি বিছানার নিচে। আমি জানি আমাকে কিছু টাকা জমাতে হবে। আস্তে আস্তে বাড়ে আমার সঞ্চয়, অনেক চাপা কষ্ট, দুঃখ আর সংগ্রামের পরে। স্বপ্ন তো আকাশ ছোঁয়ার, কিন্তু সঞ্চয় তো ভারী স্বল্প। কেউ কি জানো ঠিক কত টাকা হলে মদিনা যাওয়া যায়?